বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন হাত দিয়ে খাবার খাওয়ার উপকারিতা সম্পর্কে। চলুন তাহলে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমরা কি জানি যে হাত দিয়ে খাবার খেলে আমাদের কত উপকার হয়ে থাকে? আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন যে হাত দিয়ে খাবার খেলে আবার উপকার। হ্যাঁ, ছুরি ও চামচ এর পরিবর্তে হাত দিয়ে খাবার খেলে আমাদের সকল দিক থেকেই অনেক বেশি উপকার হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলেন, চামচ নয় বরং হাত দিয়েই খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, এতে নানান উপকার পাওয়া যাবে, একই সঙ্গে নানা রোগ থেকেও মুক্তি মিলবে। তাই আজ আমরা জানব কিভাবে হাত দিয়ে খাবার খেলে আমাদের কি কি উপকার হয়ে থাকে তার বিস্তারিত। হজম ভালো হয়। হাত দিয়ে খাবার খেলে হজম ভালো হয়ে থাকে। আপনি যদি হাত দিয়ে খাবার খান তাহলে আপনার অজান্তেই শরীরের অনেক অঙ্গ সক্রিয় হয়। যখন আমরা হাত দিয়ে খাবার স্পর্শ করি তখন আঙ্গুল মস্তিষ্ক থেকে আমাদের পাকস্থলীতে সংকেত পাঠায়, এতে তাড়াতাড়ি খাবার হজম হয়। এ কারণে হাত দিয়ে খাওয়াই বেশি ভালো, বেশি স্বাস্থ্যকর। হাত দিয়ে খাওয়াকে অনেকেই অস্বাস্থ্যকর অভ্যাস মনে করেন, কিন্তু আসল ঘটনা সম্পূর্ণ বিপরীত। যারা হাত দিয়ে খাবার খান তারা প্রতিবেলায় খাওয়ার সময় হাত ধুয়ে নেন, তাই হাত দিয়ে খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর। গবেষকরা বলছেন চামচ এবং চপস্টিকের তুলনায় হাত আরও বেশি স্বাস্থ্যকর। উপকারী ব্যাকটেরিয়া। আমাদের হাতে বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়াও রয়েছে। আপনি হয়তো জেনে অবাক হচ্ছেন যে হাতে আবার উপকারী ব্যাকটেরিয়া থাকে নাকি? হ্যাঁ প্রিয় বন্ধুরা, পরিবেশের বেশ কিছু ক্ষতিকারক অণুজীবদের থেকে আমাদের রক্ষা করে এই হাতের উপকারী ব্যাকটেরিয়া। হাতে করে খাবার সময় এই ধরনের উপকারী ব্যাকটেরিয়াও খাদ্যনালীতে প্রবেশ করে হজমে সাহায্য করে। তবে তাই বলে হাত না ধুয়ে খেতে যাবেন না যেন, সেটা কিন্তু খুবই অস্বাস্থ্যকর। ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চামচ দিয়ে খেলে খাওয়া সহজ ও দ্রুত হয়, কিন্তু এর ফলে রক্তের চিনির মাত্রা বৃদ্ধি পায় বলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও বৃদ্ধি পায়। 2012 সালে ইউরোপিয়ান সোসাইটি অব এন্ডোক্রাইনোলজিতে প্রকাশিত রিপোর্টে জানানো হয়েছে যে যারা দ্রুত খান তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি যারা আস্তে খান তাদের তুলনায় 2.5 গুণ বেশি। তাই বলা যায় যে দ্রুত খাওয়া ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে। এই সমস্যাটি এড়িয়ে যাওয়ার জন্য হাতে খাওয়া শুরু করতে পারেন। জিভকে রক্ষা। হাত দিয়ে খাবার খেলে আমাদের জিভে অনেক গুণ রক্ষা পায়। ধরুন আপনি গরম খাবার খাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে না কতটুকু গরম আর কতটুকু ঠান্ডা। চামচে করে যেই না মুখে পুড়েছেন অমনি জিভটাই পুড়ে গেল। তারপর কয়েকদিন বিশ্রী জ্বালা নিয়ে কাটাতে হবে। হাত দিয়ে খেলে এই দুর্ঘটনা থেকে তো রেহাই পাওয়াই যায়। আঙুলের ত্বক অনেক পুরু হওয়ায় ক্ষতির পরিমাণ কম হয়।
রক্ত চলাচল বাড়ায়। হাত দিয়ে খাবার খাওয়ার সময় একাধিক পেশির সঞ্চালন হয়, ফলে হাতের পাশাপাশি সারা শরীরে রক্তের সরবরাহ বেড়ে যায়। এতে শরীরের প্রতিটি অংশ উজ্জীবিত হয়ে ওঠে। তাই সুস্বাস্থ্য বজায় রাখতে আজ থেকেই হাত দিয়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ইন্দ্রিয় সক্রিয় রাখে। নখের সঙ্গে হৃদস্পন্দন, তৃতীয় চোখ, গলা, যৌন প্রভৃতি বিষয়গুলোর গভীর সম্পর্ক রয়েছে। কাজেই আমরা যখন হাত দিয়ে খাই তখন আমাদের নখের সঙ্গে সঙ্গে এই বিষয়গুলিও সক্রিয় হয় এবং সম্ভাব্য উপায়ে আমাদের উপকার করে। উপরের সমস্ত আলোচনা থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যে আমাদের সকলের উচিত হবে হাত দিয়েই খাবার খাওয়া। ভিডিওটি দেখে সামান্যতম উপকার হয়ে থাকে আর যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।